সকালে নাস্তা হয়েছে?
না, সকালে ইয়ে করছি, কমার্শিয়াল করছি। But let's take one match at a time. আগের ফার্স্ট ম্যাচ হয়েছে গিয়ে কার সাথে? নেপাল সাথে, তারপরে ভুটান সাথে। সো আমরা এক ম্যাচ জিতলে আমরা অলরেডি সেমিফাইনালে ঢুকবো। এন্ড সেমিফাইনাল আর কে আছে? ও গ্রুপে কে আছে? আর কেউ নাই? সত্যি? হ্যাঁ, আর কেউ নাই? ইন্ডিয়া কই?
ইন্ডিয়া না, ইন্ডিয়া খেলবে না।
কেন? তাহলে ভালো চান্স আছে, হ্যাঁ, বড় চান্স আছে আসলে। দেন ইয়া, দেন
আচ্ছা, নেপালের মাটিতে খেলা এবং ওরা কিন্তু চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন। ওর কি লাস্ট টাইম দিচ্ছে? ও, লাস্ট টাইম ইয়া ইন্ডিয়ার সাথে দিচ্ছে। হ্যাঁ, ওটা তো চ্যাম্পিয়ন। না, ফার্স্ট ম্যাচ আমি মনে করি এটা মজা হবে, কারণ ওর তো হোম গ্রাউন্ড, সো অনেক অনেক ফ্যান্স আসবে স্টেডিয়াম। সো ফার্স্ট ম্যাচ অনেক মজা হবে প্লেয়ারের জন্য। বাট আমরা একটু লেট জয়েন করছি, এটা একটু সমস্যা হবে আমি মনে করি। 3 দিন 4 দিন আগে জয়েন করলে আরো ভালো। এটা ছোট মনে হয় হালকা হ্যাম্পার হবে, কারণ কম্বিনেশন তো 100% হয় না এখন। মিনিমাম 7 দিন একসাথে থাকলে দেন কম্বিনেশন ভালো থাকে। ঠিক আছে, আমার অনেক ক্ষুধা লাগে ভাই।
আমি নাই।
কেবলটা খুলে দাও, কেবলটা হচ্ছে।